ঠিকানা পেলাম যে কোথায় গেলে জান্নাতের বাগান দুনিয়ার বুকে পাবো, কিন্তু এই ঠিকানা সম্বন্ধে ঠিকানা তো পেলাম, তাহলে যাব তো যেখানে ওরকম 10 জন 20 জন 50 জন 100 জন 1000 জন বসে আল্লাহর জিকির করতেছে, আমার দরুদ পড়তেছে এবং আমার জীবনী থেকে আলোচনা করতেছে, আমার সাহাবীদের জীবনী থেকে আলোচনা করতেছে।
ঠিকানা পেলাম যে কোথায় গেলে জান্নাতের বাগান দুনিয়ার বুকে পাবো, কিন্তু এই ঠিকানা সম্বন্ধে ঠিকানা তো পেলাম, তাহলে যাবো তো যেখানে ওইরকম 10 জন 20 জন 50 জন 100 জন 1000 জন বসে আল্লাহর জিকির করতেছে, আমার দরুদ পড়তেছে এবং আমার জীবনী থেকে আলোচনা করতেছে, আমার সাহাবীদের জীবনী থেকে আলোচনা করতেছে।
মমিন মুত্তাকিন আল্লাহর ওলি যারা, তারাই মমিন মুত্তাকিন।
মুমিন মুত্তাকিন আল্লাহর ওলি যারা, তারাই মুমিন মুত্তাকিন।
তাদের জীবনী থেকে যারা যেখানে আলোচনা হচ্ছে ওই জায়গাটাই হলো, মানে বিভিন্ন ব্যাখ্যা এটা, ওই জায়গাটাই হলো জান্নাতের বাগান।
তাদের জীবনী থেকে যারা যেখানে আলোচনা হচ্ছে ওই জায়গাটাই হলো, মানে বিভিন্ন ব্যাখ্যা এটা, ওই জায়গাটাই হলো জান্নাতের বাগান।
ওখানে বসে তোমরা ফল সংগ্রহ করবে।
ওখানে বসে তোমরা ফল সংগ্রহ করবে।
নবী গো, ফলটা কি জানতে চাই?
নবী গো, ফলটা কি জানতে চাই?
ফল হলো ওই যে মাঝে মধ্যে দরুদ পড়বে, মাঝে মধ্যে জিকির করবে, মাঝে মধ্যে সুবহানাল্লাহ বলবে, মাঝে মধ্যে আল্লাহু আকবার বলবে, মাঝে মধ্যে তাকবীর দিবে।
ফল হলো ওই যে মাঝে মধ্যে দরুদ পড়বে, মাঝে মধ্যে জিকির করবে, মাঝে মধ্যে সুবহানাল্লাহ বলবে, মাঝে মধ্যে আল্লাহু আকবার বলবে, মাঝে মধ্যে তাকবীর দিবে।
এগুলো তোমরাও দিবে।
এগুলো তোমরাও দিবে।
দিলে কি হবে?
দিলে কি হবে?
ওগুলাই জান্নাতের বাগানের ফল।
ওগুলাই জান্নাতের বাগানের ফল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দরুদ পড়ো আল্লাহুম্মা
দরুদ পড়ো আল্লাহুম্মা।
শাফিয়ানা মুহাম্মদ। কারণ ওদিকে মেলা আলোচনা গরম করেছি তো, না ঠান্ডার দিকে থাকো।
কারণ ওদিকে মেলা আলোচনা গরম করেছি তো, না ঠান্ডার দিকে থাকো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একবার যদি দরুদ পড়িস রে উম্মত, এ নবীর উম্মত, একবার যদি দরুদ পড়িস আমি আল্লাহর কাছ থেকে 10 বার রহমত তোমার ভিতরে প্রবেশ করবে।
একবার যদি দরুদ পড়িস রে উম্মত, এ নবীর উম্মত, একবার যদি দরুদ পড়িস আমি আল্লাহর কাছ থেকে 10 বার রহমত তোমার ভিতরে প্রবেশ করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে সেখানে রহমত লিবারেলছি না গজব লিবারেলছি?
তাহলে সেখানে রহমত লিবারেলছি না গজব লিবারেলছি?
গজব যদি লিবার চান তাহলে ওয়াদা বরখলাপ করা লাগবে।
গজব যদি লিবার চান তাহলে ওয়াদা বরখলাপ করা লাগবে।
এই এটাও কিন্তু ওয়াদা,
এটাও কিন্তু ওয়াদা,
প্রতিটাই ওয়াদা।
প্রতিটাই ওয়াদা।
যা যা বলিছে পীরে মানা লাগবে,
যা যা বলিছে পীরে মানা লাগবে,
না মানে যদি অমান্য করেন তাহলে ক্ষতিগ্রস্ত হবে।
না মানে যদি অমান্য করেন তাহলে ক্ষতিগ্রস্ত।
বেশ, এখন ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে
বেশ, এখন ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে
আলী কারিমুল্লাহ ওয়াজুর কথা থেকে এদিকে চলে আসছিলাম, ওটা ফিনিশিং কিন্তু করতে পারিনি, করতে আজকে আর পারবো না, অন্যদিন আবার আল্লাহ হায়াতে ম্যাচে রাখলে বলতে পারবো।
আলী কারিমুল্লাহ ওয়াজুর কথা থেকে এদিকে চলে আসছিলাম, ওটা ফিনিশিং কিন্তু করতে পারিনি, করতে আজকে আর পারবো না, অন্যদিন আবার আল্লাহ হায়াতে ম্যাচে রাখলে বলতে পারবো।
কিন্তু আজকে ওই বিভিন্ন যে ইয়ার দিকে আবার আলছে, আদায়ের কথার দিকে আলছে, এদিকে না সময়টা এদিকে আবার ঢুকে গেল।
কিন্তু আজকে ওই বিভিন্ন যে ইয়ার দিকে আবার আলছে, আদায়ের কথার দিকে আলছে, এদিকে না সময়টা এদিকে আবার ঢুকে গেল।
তো যাই হোক, ওদিকে আর যাব না, ওদিকে আবার আল্লাহ চাইতো অন্যদিনে হবে।
তো যাই হোক, ওদিকে আর যাব না, ওদিকে আবার আল্লাহ চাইতো অন্যদিনে হবে।
তো এই হজরতে আলীর মুরিদ, ইনার কথা কি মানা যাবে না যাবে না?
তো এই হযরতে আলীর মুরিদ, ইনার কথা কি মানা যাবে না যাবে না?
হজরতে আলীর মুরিদ
হযরতে আলীর মুরিদ
মাওলা আলী শেরে খোদা হজরতে আলী কারিমুল্লাহ ওয়াজু রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুরিদের নাম হলো হজরতে হাসান বসরি রাহমাতুল্লাহ আলাই।
মাওলা আলী শেরে খোদা হযরতে আলী কারিমুল্লাহ ওয়াজু রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুরিদের নাম হলো হযরতে হাসান বসরি রাহমাতুল্লাহ আলাইহি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ডের ব্যাটারি মৌলবীরাও ওনার জীবনী থেকে আলোচনা করে।
এই ডের ব্যাটারি মৌলবীরাও ওনার জীবনী থেকে আলোচনা করে।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
যে হাসান বসরি অমুক কথা বলছে, হাসান বসরির এই ফয়সালা বলছে, এই হাসান বসরি বলতেছে আল্লাহ পাক যদি আমারে উহুদ পাহাড় সমান স্বর্ণ দান করত রে, আমি তা মুক্ত হস্তে, কি মুক্ত হস্তে আমি ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপনে মুক্ত হস্তে খরচ করতাম বা দান করতাম।
যে হাসান বসরি অমুক কথা বলছে, হাসান বসরির এই ফয়সালা বলছে, এই হাসান বসরি বলতেছে আল্লাহ পাক যদি আমারে উহুদ পাহাড় সমান স্বর্ণ দান করত রে, আমি তা মুক্ত হস্তে, মুক্ত হস্তে আমি ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপনে মুক্ত হস্তে খরচ করতাম বা দান করতাম।
কি কছে?
কি করছে?
যদি উহুদ পাহাড় সমান স্বর্ণ দান করতো আল্লাহ আমারে, আমি তা কোথায় দান করতাম?
যদি উহুদ পাহাড় সমান স্বর্ণ দান করতো আল্লাহ আমারে, আমি তা কোথায় দান করতাম?
তাহলে এটার গুরুত্ব কত বুঝতে হবে, এই মাহফিলটার গুরুত্ব কত, তাহলে এই মিলাদ পাঠের গুরুত্বটা কত।
তাহলে এটার গুরুত্ব কত বুঝতে হবে, এই মাহফিলটার গুরুত্ব কত, তাহলে এই মিলাদ পাঠের গুরুত্বটা কত?
মিলাদ হলো ইমানি জজবা পয়দা হওয়ার আমলের মাহফিল।
মিলাদ হলো ইমানি জজবা পয়দা হওয়ার আমলের মাহফিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর এই ঈদে মিলাদুন নবী হলো এই সারা বছর যে মিলাদগুলা করলেন, এই সারা বছর মিলাদের হেড অফিস হলো ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এই ঈদে মিলাদুন নবী হলো এই সারা বছর যে মিলাদগুলা করলেন, এই সারা বছর মিলাদের হেড অফিস হলো ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সারা বছর যারা মিলাদ মাহফিল করে এরাই ঈদে মিলাদুন নবীও করে।
এই সারা বছর যারা মিলাদ মাহফিল করে এরাই ঈদে মিলাদুন নবীও করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঈদে মিলাদুন নবীতেও যেমন দরুদ পড়ে, আমরা দরুদ মাঝে মাঝে পড়ছি না পড়িনি?
ঈদে মিলাদুন নবীতেও যেমন দরুদ পড়ে, আমরা দরুদ মাঝে মাঝে পড়ছি না, দরুদ পড়ে শেষের দিকে যে সালাম দেয় না, দেয় না?
দরুদ পড়ে শেষের দিকে যে সালাম দেয় না, দেয় না? এটা কি ফরজ না নফল জানেন?
এটা কি ফরজ না নফল জানেন?
ফরজ আমল ফরজ।
ফরজ আমল ফরজ।
যে মৌলবিগুলা করছে দাঁড়ায় সালাম দেওয়া বেদাত, নবীর দরুদ পড়া বেদাত, ওই মৌলবিকে যারা বড় ওস্তাদ তারা বলতেছে, আল্লাহ বলছে সূরা আহজাবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
যে মৌলবীগুলা করছে দাঁড়ায় সালাম দেওয়া বেদাত, নবীর দরুদ পড়া বেদাত, ওই মৌলবীকে যারা বড় ওস্তাদ তারা বলতেছে, আল্লাহ বলছে সূরা আহজাবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আয়াতে আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, আমার নবীর মহব্বতে দরুদ পড়ো তোমরা আর দাঁড়ায়া সালাম দাও।
এই আয়াতে আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, আমার নবীর মহব্বতে দরুদ পড়ো তোমরা আর দাঁড়ায়া সালাম দাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এদিকে গেলে টান মারি সারা রাত করে দেবে, তোমরা রানিং অবস্থায় থাকবেন, কিন্তু টান মারতেছি না, কারণ টাকা তো ওয়াজ করবে আসেনি, তোমাকে বুঝতে হবে।
এদিকে গেলে টান মারি সারা রাত করে দেবে, তোমরা রানিং অবস্থায় থাকবে, কিন্তু টান মারতেছি না, টাকা তো ওয়াজ করবে আসেনি, তোমাকে বুঝতে হবে।
এই বোঝানোর জন্য চেষ্টা করেছি।
এই বোঝানোর জন্য চেষ্টা করেছি।
ওঙ্গা করে হয়তো এক ঘন্টা ওয়াজ করে টাকা টুকা যা দিবেন নিয়ে চলে গেল, ওটা আলাদা বিষয়।
ওঙ্গা করে হয়তো এক ঘন্টা ওয়াজ করে টাকা টুকা যা দিবি নিয়ে চলে গেল, ওটা আলাদা বিষয়।
কিন্তু ওদিকে তো যাই না, যাই নাকি গেলে এতদিন তো বিভিন্ন জায়গায় আমার দাওয়াত হলো হয়নি, না হওয়া না,
কিন্তু ওদিকে তো যাই না, যাই নাকি গেলে এতদিন তো বিভিন্ন জায়গায় আমার দাওয়াত হলো হয়নি, না হওয়া না,
যাই তাই দাওয়াতও দিবে না,
যাই তাই দাওয়াতও দিবে না,
ঠিক না বেটি?
ঠিক না বেটি?
যাই তাই দাওয়াতও দিবে না, কারণ যাই দাওয়াত দিয়ে নিয়ে যাবে ওই যদি ভেজাল হয় তাহলে ওর কথাও কমে আলোচনার মধ্যে, জীবনও নিয়ে যাবে না।
যাই তাই দাওয়াতও দিবে না, কারণ যাই দাওয়াত দিয়ে যাবে ওই যদি ভেজাল হয় তাহলে ওর কথাও কমে আলোচনার মধ্যে, জীবনও নিয়ে যাবে না।
এজন্য দাওয়াতের বাজারে দাওয়াত খুব কম, আর দাওয়াত দিবে এলেও দেখা লাগে আমাকে আগে ওই যে 11 নম্বর ওসিয়ত, সুদখোর ঘুষখোর জেনাখোর বেনামাজির বাড়িতে দাওয়াত গ্রহণ করিবে না।
এজন্য দাওয়াতের বাজারে দাওয়াত খুব কম, আর দাওয়াত দিবে এলেও দেখা লাগে আমাকে আগে ওই যে 11 নম্বর ওসিয়ত, সুদখোর ঘুষখোর জেনাখোর বেনামাজির বাড়িতে দাওয়াত গ্রহণ করিবে না।
এটা আমাকে ফলো করে দাওয়াত গ্রহণ করা লাগবে, না হলে গ্রহণ করা যাবে না।
এটা আমার ফলো করে দাওয়াত গ্রহণ করা লাগবে, না হলে গ্রহণ করা যাবে না।
ঠিক না বে ঠিক?
ঠিক না বেঠিক?
যাওয়া যাবে?
যাওয়া যাবে?
যার তার বাড়িতে যাচ্ছেন দাওয়াত খাওয়া।
যার তার বাড়িতে যাচ্ছেন দাওয়াত খাওয়া।
তো যাই হোক, এই হাসান বসরি ইনি পানির উপর যাই নামাজ বিছে নামাজ আদায় করত।
তো যাই হোক, এই হাসান বসরি ইনি পানির উপর যাই নামাজ বিছে নামাজ আদায় করতো।
কার উপর?
কার উপর?
পানির উপর যাই নামাজ বিছে নামাজ আদায় করত।
পানির উপর যাই নামাজ বিছে নামাজ আদায় করত।
এটা এইটুকুই থাকবে, বেশি দূর যাব না।
এটা এইটুকু থাকবে, বেশি দূর যাব না, বেশি দূর গেলে ঘন্টা পার হয়ে যাবে, এই আলোচনা যাব না।
বেশি দূর গেলে ঘন্টা পার হয়ে যাবে, এই আলোচনা যাব না। খালি আনা সারজ দেওয়ার জন্য বলতেছি যে পানির উপর যাই নামাজ বিছে সালাত আদায় করলো হাসান বসরি রহমাতুল্লাহ আলাই।
খালি আনা সারজ দেওয়ার জন্য বলতেছি, পানির উপর যাই নামাজ বিছে সালাত আদায় করলো হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি।
তিনি সাহাবী ন, তিনি রহমতুল্লাহ বলা হচ্ছে, তিনি হলেন তাবিন।
তিনি সাহাবী ন, তিনি রহমতুল্লাহ বলা হচ্ছে, তিনি হলেন তাবিন।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
এই হাসান বসরি হযরত আলী সাহাবী যাদের যে সমস্ত
এই হাসান বসরি হযরত আলী সাহাবী যাদের যে সমস্ত
রাহাবারেরা সাহাবীদেরকে পেছে তাদেরকে তাবি বলা হয়।
রাহাবারেরা সাহাবীদেরকে পেছে তাদেরকে তাবি বলা হয়।
সুবহানাল্লাহ। তারপর তাবে তাবিন, ওই তাবিদেরকে আবার যারা পেছে তারা হলো তাবে তাবিন।
তারপর তাবে তাবিন, ওই তাবিদেরকে আবার যারা পেছে তারা হলো তাবে তাবিন।
সুবহানাল্লাহ। তো উনি হযরতে আলী ওনার মুর্শিদ কেবলা।
উনি হযরতে আলী ওনার মুর্শিদ কেবলা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে আলীর কাছে মুরিদ হয়েছে, মানে বাইয়াত গ্রহণ করছে।
হযরতে আলীর কাছে মুরিদ হয়েছে, মানে বাইয়াত গ্রহণ করছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই হযরতে আলীর ওই মুরিদটা পানির উপর যায় নামাজ বিছে নামাজ আদায় করে, ওই মানুষটা বলতেছে যদি আল্লাহ পাক আমাক উহুদ পাহাড় সমান স্বর্ণ দিত তা আমি মুক্ত হস্তে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আমি মুক্ত হস্তে দান করতাম বা সহযোগিতা করতাম।
এই হযরতে আলীর ওই মুরিদটা পানির উপর যায় নামাজ বিছে নামাজ আদায় করে, ওই মানুষটা বলতেছে, যদি আল্লাহ পাক আমাক উহুদ পাহাড় সমান স্বর্ণ দিত, তা আমি মুক্ত হস্তে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আমি মুক্ত হস্তে দান করতাম বা সহযোগিতা করতাম।
সুবহানাল্লাহ। এখন যতটুকু আছে ততটুকু দিয়েই সে আয়োজন করিছে না করেনি?
এখন যতটুকু আছে ততটুকু দিয়েই সে আয়োজন করিছে না করেনি?
যাই দলিল দিতে তাই আয়োজন করেনি।
যাই দলিল দিতে তাই আয়োজন করেনি।
এই যে আমরা যেমন বলতেছি, উনিও ওরকম রেফারেন্স দিছে, তো যদি আল্লাহ আমাকে দিত তাহলে আমি করতাম ওরকম।
এই যে আমরা যেমন বলতেছি, উনিও ওরকম রেফারেন্স দিছে, তো যদি আল্লাহ আমাকে দিত তাহলে আমি করতাম ওরকম।
এখন যা আছে তাই করছি, তা আমরাও যা আছে তাই দিয়ে চেষ্টা করছি।
এখন যা আছে তাই করছি, তা আমরাও যা আছে তাই দিয়ে চেষ্টা করছি।
সুবহানাল্লাহ। এই অনুষ্ঠানে আমরা বাইরে কোথাও আদায় করতে কাউকেই দিয়ে পাঠাই না, শুধু ভক্তবৃন্দ এবং জাকেরেরা যাই যেটা পারবেন সেটা এত এত তারিখের মধ্যে দরবারে জমা দিয়ে যাবেন, ওটা দিয়ে আমরা মাহফিল সাজাবো।
এই অনুষ্ঠানে আমরা বাইরে কোথাও আদায় করতে কাউকেই দিয়ে পাঠাই না, শুধু ভক্তবৃন্দ এবং জাকেরেরা যাই যেটা পারবেন সেটা এত এত তারিখের মধ্যে দরবারে জমা দিয়ে যাবেন, ওটা দিয়ে আমরা মাহফিল সাজাবো।
এই মাহফিলে কোনো কারো কাছে ভিক্ষা চাওয়া যাব না।
এই মাহফিলে কোনো কারো কাছে ভিক্ষা চাওয়া যাব না।
অনেকে কেউ যায় যে আমার কাছে ভিক্ষা চাওয়া আছে, কয় তো অনেকে মনে মনে কয়, উপর উপর না গেলেও।
অনেকে কেউ যায় যে আমার কাছে ভিক্ষা চাওয়া আছে, কয় তো অনেকে মনে মনে কয়, উপর উপর না গেলেও।
কিসের জন্য গেছে ওটি?
কিসের জন্য গেছে ওটি?
ওটার জন্য পিটন হবে দুই দিন পর তোমার।
ওটার জন্য পিটন হবে দুই দিন পর তোমার।
কেরে আলোকা না আসতে যে দিয়ে আলু নাকি দিনের কাজ করতে দেখে পাস নিয়ে কেন চোখত কি ঠেকিছে তোর?
কেরে আলোকা না আসতে যে দিয়ে আলু নাকি দিনের কাজ করতে দেখে পাস নিয়ে কেন চোখ কি ঠেকেছে তোর?
দেখে পাস না যে ওটি দিনের কাজ করতেছে?
দেখে পাস না যে ওটি দিনের কাজ করতেছে।
হ্যাঁ, তো ওটি যে এত রোজগার থেকে তুই যা সহযোগিতা করিস নি রে, প্রতি সপ্তাহে তালিম হয় দেখে পাস না চোখে, ওটি খরচ হয় না?
হ্যাঁ, তো ওটি যে এত রোজগার থেকে তুই যা সহযোগিতা করিস নি রে, প্রতি সপ্তাহে তালিম হয় দেখে পাস না চোখে, ওটি খরচ হয় না?
তো খরচটা কুট থেকে আসে রে?
তো খরচটা কোথ থেকে আসে রে?
তো রোজগার দিছি তো, সেই রোজগার থেকে যা দিয়ে আসিস না কেন?
তো রোজগার দিছি তো, সে রোজগার থেকে যা দিয়ে আসিস না কেন?
যে আজকে আমি এই কয় টাকা হাত দিয়ে এই তালিমের বইটুকে এই খরচের জন্য এটা দিলাম হুজুর।
যে আজকে আমি এই কয় টাকা হাত দিয়ে এই তালিমের বইটুকে এই খরচের জন্য এটা দিলাম হুজুর।
কোচ নি কে?
কোচ কে?
হাজলামি মারাস কি করছু?
হাজলামি মারাস কি করছো?
বাড়ি গাড়ি সব করছি।
বাড়ি গাড়ি সব করছি।
ওলা কোথায় আছে এখন?
ওলা কোথায় আছে এখন?
দুনিয়ার উপর। আর তুই করে থাকবো?
দুনিয়ার উপর। আর তুই করে থাকবো?
তুই এখন নিচে যা, কোনতে?
তুই এখন নিচে যা, কোনতে?
দোজকের মধ্যে যা।
দোজখের মধ্যে যা।
নাউজুবিল্লাহ কন।
নাউজুবিল্লাহ।
আল্লাহর দিনের কাজে ব্যয় করতে হবে।
আল্লাহর দিনের কাজে ব্যয় করতে হবে।
ওয়াদা করলেও করতে হবে, না করলেও করতে হবে, কারণ সম্পদ কার?
ওয়াদা করলেও করতে হবে, না করলেও করতে হবে, কারণ সম্পদ কার?
আল্লাহর।
আল্লাহর।
আল্লাহর দিনের কাজেই ব্যয় করতে হবে।
আল্লাহর দিনের কাজেই ব্যয় করতে হবে।
এটি দিনের কাজ হচ্ছে কি না ভালো করে ফলো করো, ফলো করে যাওয়া আসা করো, করে দেখো, দেখে সুন্দর করে নিজেরাই সাজাও।
এটি দিনের কাজ হচ্ছে কিনা ভালো করে ফলো করো, ফলো করে যাওয়া আসা করো, করে দেখো, দেখে সুন্দর করে নিজেরাই সাজাও।
আসো আমার কাছ থেকে দায়িত্ব লাও যে আমি এই কাজ করতে করতে করে দিচ্ছি, কয় লাখ টাকা লাগবে, এই কয় লাখ টাকা লাগবে, এটা আমি একাই করেছি, লাও করো, আমরা লোকটা বসে থাকবো, তুমি কাজ করো, তোমাকে অনুমতি দেওয়া হলো।
আসো আমার কাছ থেকে দায়িত্ব লাও যে আমি এই কাজ করতে করতে করে দিচ্ছি, কয় লাখ টাকা লাগবে, এই কয় লাখ টাকা লাগবে, এটা আমি একাই করেছি, লাও করো, আমরা লোকটা বসে থাকবো, তুমি কাজ করো, তোমাকে অনুমতি দেওয়া হলো।
সুবহানাল্লাহ। যদি হুজুরের হাতের টাকা দিয়ে হুজুর যদি খেয়ে ফেলে, বলা যাবে না তো, ইনকাও তো ছোট লোকের, ছোট লোক তো ইনকাও আছে, আছে না নাই?
যদি হুজুরের হাতের টাকা দিয়ে হুজুর যদি খেয়ে ফেলে, বলা যাবে না, ইনকাও তো ছোট লোক তো ইনকাও আছে, আছে না নাই?
কিন্তু তোমার দায়িত্ব তো এটা লয়, তোমার দায়িত্ব আমি এই উদ্দেশ্যে দান করলাম,
কিন্তু তোমার দায়িত্ব তো এটা লয়, তোমার দায়িত্ব আমি এই উদ্দেশ্যে দান করলাম,
তাহলে ওই উদ্দেশ্যে দান করেছেন, তোমার ওই আমল নামা তো ওটাই লেখা থাকবে যে তুমি এই উদ্দেশ্যে দান করেছেন।
তাহলে ওই উদ্দেশ্যে দান করেছেন, তোমার ওই আমল নামা তো ওটাই লেখা থাকবে যে তুমি এই উদ্দেশ্যে দান করেছেন।
এখন যাক দান করেছেন তাই এখন কোন দিকে লাগাছে ওটার হিসাব তাই দিবে, তোমাকে দেওয়া লাগবে না তো, ঠিক না ঠিক?
এখন যাক দান করেছেন তাই এখন কোন দিকে লাগাছে ওটার হিসাব তাই দিবে, তোমাকে দেওয়া লাগবে না তো,
ওটার হিসাব তাক লাগবে।
ওটার হিসাব
আর তকদিরের হাদিয়া যেটা, সেটা তোমার বাবার লয়, ওটা এই বাবার।
আর তকদিরের হাদিয়া যেটা, সেটা তোমার বাবার লয়, ওটা এই বাবার।
এই বাবা কি করবে না করবে এই বাবাই শুধু খালি বুঝবে, তুমি বুঝবে স্যার চালে হবে না ওটি।
এই বাবা কি করবে না করবে এই বাবাই শুধু খালি বুঝবে, তুমি বুঝবে স্যার চালে হবে না ওটি।
এই বাবার কাছে নিয়ে এসে জমা দিতে হবে, এই বাবা কি করবে সেই বাবার ব্যাপার, সেটা তোমার ব্যাপার লয়, সেটা তোমার মাতব্বিরি কেউ দেখবে না।
এই বাবার কাছে নিয়ে এসে জমা দিতে হবে, এই বাবা কি করবে সেই বাবার ব্যাপার, সেটা তোমার ব্যাপার লয়, সেটা তোমার মাতব্বরি কেউ দেখবে না।
এটি দেখবে বাবা ওই টাকা কি করবে সেটা বাবা বুঝবে।
এটি দেখবে বাবা ওই টাকা কি করবে সেটা বাবা বুঝবে।
ওটা বাবা আল্লাহর কাছে কি কয়ে লিছে তোর কাছ থেকে, তোর জন্য কি কয়ে আল্লাহর কাছে দরখাস্ত দিছে, দিয়া পাশ করছে, করে তুমি তোমার এই কাজটা হচ্ছে।
ওটা বাবা আল্লাহর কাছে কি কয়ে লিছে তোর কাছ থেকে, তোর জন্য কি কয়ে আল্লাহর কাছে দরখাস্ত দিছে, দিয়া পাশ করছে, করে তোমার এই কাজটা হচ্ছে।
এভাবেই তো পীরের দরবার গরু খাসি এটা উডা আসে তো এইভাবেই, না অন্যভাবে আসে?
এভাবেই তো পীরের দরবার, গরু খাসি এটা উডা আসে তো এইভাবেই না অন্যভাবে আসে?
এটা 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 না হলে দিলেন, এটা না হলে কি নিয়তে দিছেন তুমি?
এটা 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 না হলে দিলেন, এটা না হলে কি নিয়তে দিছেন তুমি?
নিয়ত করেছেন না করেনি? নিয়ত না করলে কিন্তু এটা কবুল হবে না আল্লাহর দরবারে।
নিয়ত করছেন না করেনি? নিয়ত না করলে কিন্তু এটা কবুল হবে না আল্লাহর দরবারে।
এই মাহফিলের জন্য, এই মাহফিলের জন্য তুমি 500 টাকা দিলেন, তাহলে এই মাহফিলের কাজে, এই মাহফিলের পারপাসে, এই মাহফিলের উন্নয়নে এটা এটা যা লাগবে।
এই মাহফিলের জন্য, এই মাহফিলের জন্য তুমি 500 টাকা দিলেন, তাহলে এই মাহফিলের কাজে, এই মাহফিলের পারপাসে, এই মাহফিলের উন্নয়নে এটা এটা যা লাগবে।
এখন খরচ করার পরে যদি বেচা যায় সেটা কি করবেন?
এখন খরচ করার পরে যদি বেচা যায় সেটা কি করবেন?
তোমাকে ফেরত দিবে যায়?
তোমাকে ফেরত দিবে যায়?
সাপোজ একটা কথা বলতেছি, তামানি তো দিল, তাহলে তামানি দেওয়ার পরে ওটি এখন দেখা যাচ্ছে 50,000 বেচিছে, সাপোজ একটা কথা, 50,000 বেচলো, এই 50,000 কি হবে এখন?
সাপোজ একটা কথা বলতেছি, তামানি তো দিল, তাহলে তামানি দেওয়ার পরে ওটি এখন দেখা যাচ্ছে 50,000 বেচিছে, সাপোজ একটা কথা, 50,000 বেচলো, এই 50,000 কি হবে এখন?
হুজুর কি করবে এই টাকা?
হুজুর কি করবে এই টাকা?
হুজুর বউ চললিয়ে বিল্ডিং বাড়ি বানাবে না দিনের কাজে লাগাবে?
হুজুর বউ চললে বিল্ডিং বাড়ি বানাবে না দিনের কাজে লাগাবে?
ওটার হিসাব কে লিবে?
ওটার হিসাব কে নিবে?
তুমি লিবিন যে, তুমি হিসাব চাইলে বেয়াদবি হবে তো।
তুমি নিবিন যে, তুমি হিসাব চাইলে বেয়াদবি হবে তো।
এটা পীরের দরবার, তুমি হিসাব চাইলে বেয়াদবি।
এটা পীরের দরবার, তুমি হিসাব চাইলে বেয়াদবি।
এটা তো 10 জন আকলে কমিটি গঠন করার জায়গা লয়।
এটা তো 10 জন আগলে কমিটি গঠন করার জায়গা লয়। এটা এটা পীরের দরবার, উই বুঝবে আর উই বুঝবে, ওর কাছে উই আসে এর কাছ থেকে হিসাব নিবে যে আমার দিনের কাজে এগুলা এগুলা দিয়ে গেছে তোর কাছে, তুই সেগুলা কি করছু দেখা আমার।
এটা পীরের দরবার, উই বুঝবে আর উই বুঝবে, ওর কাছ উই আসে এর কাছ থেকে হিসাব নিবে যে আমার দিনের কাজে এগুলা এগুলা দিয়ে গেছে তোর কাছে, তুই সেগুলা কি করছু দেখা আমার। আল্লাহ আমি অমুক ভবন নির্মাণ করেছি, ওই মসজিদ নির্মাণ করেছি, মুসাফির খানা নির্মাণ করেছি, দিনের কাজে এই এই কাজগুলো করে আসছি, এই যে দেখো আল্লাহ।
আল্লাহ আমি অমুক ভবন নির্মাণ করেছি, ওই মসজিদ নির্মাণ করেছি, মুসাফির খানা নির্মাণ করেছি, দিনের কাজে এই এই কাজগুলো করে আসছি, এই যে দেখো আল্লাহ, দেখো আল্লাহ।
করে আসছো? হ্যাঁ।
করে আসছো? হ্যাঁ।
নিজের নামে কিছু করিনি আল্লাহ।
নিজের নামে কিছু করিনি আল্লাহ।
এই শালা তুই তো ফাঁকি বাজরে, নিজের নামে কিছুই করলু না কেন?
এই শালা তুই তো ফাঁকি বাজরে, নিজের নামে কিছুই করলু না কেন?
মারাবা, নিজের নামে কেন করলু না?
নিজের নামে কেন করলু না?
সবাই নিজের নামে করলো, তুই কেন করলু না?
সবাই নিজের নামে করলো, তুই কেন করলু না?
পীরেরা নিজের নামে কিছু করে যায়নি।
পীরেরা নিজের নামে কিছু করে যায়নি।
যত পীর এই বাংলাদেশে আলছে, জীবনী ফলো করে দেখো, যারা প্রকৃত পীর তারা নিজের নামে কোনো কিছু করে থেকে যায়নি।
যত পীর এই বাংলাদেশে আছে, জীবনী ফলো করে দেখো, যারা প্রকৃত পীর তারা নিজের নামে কোনো কিছু করে থেকে যায়নি।
যা করে থেকে গেছে তাদের জীবন যখন শেষের দিকে চলে গেছে, যখন তারা মাজারস্থ হয়ে গেছে, তখন যে দেখো খোঁজ খবর নিয়ে যা কিছু করে গেছে সব ওই দিনের প্রতিষ্ঠানের নামে করে দিয়ে মাজারত যে শুয়ে পড়েছে।
যা করে থেকে গেছে, তাদের জীবন যখন শেষের দিকে চলে গেছে, যখন তারা মাজারস্থ হয়ে গেছে, তখন যে দেখো খোঁজ খবর নিয়ে যা কিছু করে গেছে সব ওই দিনের প্রতিষ্ঠানের নামে করে দিয়ে মাজারত শুয়ে পড়েছে।
সুবহানাল্লাহ। আর যারা দুনিয়ার ধান্দাবাজি করে গেছে ওটার জন্য ওর শাস্তি হবে কবরত।
আর যারা দুনিয়ার ধান্দাবাজি করে গেছে ওটার জন্য ওর শাস্তি হবে কবরত।
ওই যে আল্লাহ হিসাব নিবে যে আমার দিনের কাজে তোর কাছে জমা করেছিল, তুই দিন দুনিয়ার কাজ করে আলছু, দিনের কাজে করিসনি, করিসু নামসাম, কিন্তু বাদ বাকি ওই যে দিনের কাজ না করে দুনিয়ার কাজ করছু।
ওই যে আল্লাহ হিসাব নিবে যে আমার দিনের কাজে তোর কাছে জমা করেছিল, তুই দুনিয়ার কাজ করে আলছু, দিনের কাজে করিসনি, করিসু নামসাম, কিন্তু বাদ বাকি ওই দিনের কাজ না করে দুনিয়ার কাজ করছু।
এই দুনিয়ার কাজ করার কারণে, ভোগবিলাস করার কারণে এটার হিসাব এখন দে, হিসাব তো দিয়ে পারছি না, কারণ ব্যারিয়াটা বানাচ্ছিস সেইরকম গ্লাস আলা ব্যারি, একে সেইরকম মার্বেলাস বাড়ি বানাচ্ছি, বানা সেখানেই ভোগ বিলাস করছি।
এই দুনিয়ার কাজ করার কারণে, ভোগ বিলাস করার কারণে এটার হিসাব এখন দে, হিসাব তো দিয়ে পারছি না, কারণ ব্যারিয়াটা বানাচ্ছিস সেইরকম গ্লাস আলা ব্যারি, একে সেইরকম মার্বেলাস ব্যারি বানাচ্ছি, ব্যানা সেখানেই ভোগ বিলাস করছি।
এখন সলফলো ওটি মদ গাঁজা খাচ্ছে আর আনন্দ করতেছে গোপনে গোপনে।
এখন সলফলো ওটি মদ গাঁজা খাচ্ছে আর আনন্দ করতেছে গোপনে গোপনে।
নাউজুবিল্লাহ কন। তাহলে এখন তুই কি করবো আব্বা?
তাহলে এখন তুই কি করবো আব্বা?
কদিনই পীর সাহেব তো ছিল দুনিয়ায়, তুইও যা জাহান্নামে, এই ফেরেশতারা নিয়ে যাও, এ শালাও জাহান্নামে।
কদিনই পীর সাহেব তো ছিল দুনিয়ায়, তুইও যা জাহান্নামে, এই ফেরেশতারা নিয়ে যাও, এ শালাও জাহান্নামে।
নাউজুবিল্লাহ কন।
নাউজুবিল্লাহ।
কারণ এই আমার বান্দারা, আমি আমার বান্দাদেরকে কবুল করেছিলাম, তারা ওর কাছে আমি জমা করতে বলেছিলাম, কিন্তু ওই সেটা সঠিক কাজে ব্যবহার করেনি।
কারণ এই আমার বান্দারা, আমি আমার বান্দাদেরকে কবুল করেছিলাম, তারা ওর কাছে আমি জমা করতে বলেছিলাম, কিন্তু ওই সেটা সঠিক কাজে ব্যবহার করেনি।
এটার জন্য ফ্যাসবে পীর, তুমি লয়।
এটার জন্য ফ্যাসবে পীর, তুমি লয়।
কাজে তোমার এটি হিসাব চাওয়ার দরকার নেই।
কাজে তোমার এটি হিসাব চাওয়ার দরকার নেই।
পীরের কাছে হিসাব চাবে পীরের উপরে যারা আছে তারা।
পীরের কাছে হিসাব চাবে পীরের উপরে যারা আছে তারা।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ, আল্লাহ বুঝবে সেটা।
আল্লাহ বুঝবে সেটা। কথা বুঝে পারলেন?
কথা বুঝে পারলেন?
অনেকে কয় যে হুজুর কুমটি করে না ভয়ে,
অনেকে কয় যে হুজুর কুমটি করে না ভয়ে,
কুমটি করলে যে বা না তালিম হচ্ছে এটাও হবা দিবে না।
কুমটি করলে যেবা না তালিম হচ্ছে এটাও হবা দিবে না।
কেন?
কেন?
ওই তবারক লিয়ে কাঁচার লাগবে অনেক সময়।
ওই তবারক নিয়ে কাঁচার লাগবে অনেক সময়।
নাউজুবিল্লাহ কন।
নাউজুবিল্লাহ।
কারণ 10 জন যদি কুমটি থাকে, ওর মধ্যে একজন যদি বেনামাজি থাকে, গোটা কুমটি তো ভেজাল হয়ে যাবে, হারাম হয়ে যাবে।
কারণ 10 জন যদি কুমটি থাকে, ওর মধ্যে একজন যদি বেনামাজি থাকে, গোটা কুমটি তো ভেজাল হয়ে যাবে, হারাম হয়ে যাবে।
তোমাকে বুঝে কি হচ্ছে?
তোমাকে বুঝে কি হচ্ছে?
ঠিক না হলে সেটা সত্য যেটা সেটা কবে, তাছাড়া কিন্তু ধরবে কিন্তু পরে আবার রাস্তাঘাটে।
ঠিক না হলে সেটা সত্য যেটা সেটা কবে, তাছাড়া কিন্তু ধরবে কিন্তু পরে আবার রাস্তাঘাটে।
কুমটি যদি ধরে নাও মসজিদ কুমটি করছেন, কোন মসজিদের নাম কিন্তু বলতেছি না, মসজিদ কুমটি করলেন 20 জন মিলে, এই 20 জনের মধ্যে একজন বেনামাজি আছে কিংবা সারাপি আছে, মদ খায় একজন আছে, বা জেনাকার আছে, বা গীবতকারী আছে, গীবত কিন্তু জেনার চাইতে ভয়ঙ্কর গুনাহ।
কুমটি যদি ধরে নাও মসজিদ কুমটি করছি, কোন মসজিদের নাম কিন্তু বলতেছি না, মসজিদ কুমটি করলেন 20 জন মিলে, এই 20 জনের মধ্যে একজন বেনামাজি আছে কিংবা সারাপি আছে, মদ খায় একজন আছে, বা জেনাকার আছে, বা গীবতকারী আছে, গীবত কিন্তু জেনার চাইতে ভয়ঙ্কর গুনাহ।
জেনার চাইতে ভয়ঙ্কর গুনাহ হলো গীবত।
জেনার চাইতে ভয়ঙ্কর গুনাহ হলো গীবত।
সেই গীবতটা যাই করলো, ওই রকম গীবতকারী যদি মসজিদের কুমটির মধ্যে রাখেন, তাহলে ওই তো যেহেতু হারামি লোক, তাহলে এই হারামি লোকটা একটা থাকার কারণে গোটা কুমটিটা কিন্তু হারাম হয়ে আছে।
সেই গীবতটা যাই করলো, ওই রকম গীবতকারী যদি মসজিদের কমিটির মধ্যে রাখেন, তাহলে ওই তো যেহেতু হারামি লোক, তাহলে এই হারামি লোকটা একটা থাকার কারণে গোটা কমিটিটা কিন্তু হারাম হয়ে আছে।
ফলো করতে হবে।
ফলো করতে হবে।
আরো ক্লিয়ার করতেছি।
আরো ক্লিয়ার করতেছি।
এই যে জায়নামাজটা, এটা জায়নামাজ না অন্য কিছু?
এই যে জায়নামাজটা, এটা জায়নামাজ না অন্য কিছু?
কিন্তু এটা কাপড়ের লয়, টাইসের জায়নামাজ।
কিন্তু এটা কাপড়ের লয়, টাইসের জায়নামাজ।
এই টাইসের জায়নামাজের এক কোনাত মিটছে না, পায়খানার মল নিয়ে আসা থও, কোনাত পায়খানার মল থও, থিয়াউটির নামাজের দাঁড়াও, নামাজ হবে?
এই টাইসের জায়নামাজের এক কোনাত মিলছে না, পায়খানার মল নিয়ে আসা থও, কোনাত পায়খানার মল থও, থিয়াউটির নামাজের দাঁড়াও, নামাজ হবে?
হ্যাঁ, গোটা, কারণ ওই কোনাত আছে তো ভরে, এদিকে এদিকে সরে আসা নামাজ পড়বো হবে না কেন?
হ্যাঁ, গোটা, কারণ ওই কোনাত আছে তো ভরে, এদিকে এদিকে সরে আসা নামাজ পড়বো হবে না কেন?
কারণ গাদা পুরোপুরি ভেঙ্গা না করলে গাদা তো বুঝবে না যে আবার।
কারণ গাদা পুরোপুরি ভেঙ্গা না করলে গাদা তো বুঝবে না যে আবার।
তোমরা না হলে বুঝলেন, পরে যারা শুনবে ওরা আবার কবে যে হ্যাঁ একজন হারাম হলেই সে বলে নামাজ গোটা কুমটি হারাম হয়ে যাবে।
তোমরা না হলে বুঝলেন, পরে যারা শুনবে ওরা আবার কবে যে হ্যাঁ একজন হারাম হলেই সে বলে নামাজ গোটা কমিটি হারাম হয়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই হারাম হয়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই হারাম হয়ে যাবে।
জায় নামাজের যদি এক কানির যদি মল থাকে, গোটা জায় নামাজ যদি ধোয়া লাগে, না ধুলে নামাজ না হয়, তাহলে তোমার কুমটির মধ্যে যদি এক কোনাত 10টা আছে, 10টার মধ্যে একটা যদি হারামি লোক হয়, তাহলে গোটা কুমটিটাই হারাম হয়ে আছে, গোটা কুমটিটাকে বাতিল করে দেবে, বাতিল হয়ে যাবে।
জায়নামাজের যদি এক কানির যদি মল থাকে, গোটা জায়নামাজ যদি ধোয়া লাগে, না ধুলে নামাজ না হয়, তাহলে তোমার কুমটির মধ্যে যদি এক কোনা 10টা আছে, 10টার মধ্যে একটা যদি হারামি লোক হয়, তাহলে গোটা কুমটিটাই হারাম হয়ে আছে, গোটা কুমটিটাকে বাতিল করে দেবে, বাতিল হয়ে যাবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এজন্য তোমাকে অবশ্যই কুমটি করতে গেলে, ধর্মীয় প্রতিষ্ঠানের কোনো কুমটি করতে গেলে তোমাকে সমাজের মধ্যে থেকে বেছে বেছে নিষ্কলঙ্ক ভালো লোক যারা, পরেশগার লোক যারা, তাদেরকে বেছে বেছে বের করে কুমটি গঠন করতে হবে।
এজন্য তোমাকে অবশ্যই কুমটি করতে গেলে, ধর্মীয় প্রতিষ্ঠানের কোনো কুমটি করতে গেলে তোমাকে সমাজের মধ্যে থেকে বেছে বেছে নিষ্কলঙ্ক ভালো লোক যারা, পরেশগার লোক যারা, তাদেরকে বেছে বেছে বের করে কমিটি গঠন করতে হবে।
যদি ভুল হয় তাহলে আরেকটু রিসার্চ করে দেখো, দেখা বোঝো, বুঝা, তারপরে যদি তারপরেও ভুল হয় তাহলে তোমার বুঝের ভুল হোক বা আমারই বুঝের ভুল হোক, এ বিষয় নিয়ে না আগে চুপ থাকো।
যদি ভুল হয় তাহলে আরেকটু রিসার্চ করে দেখো, দেখা বোঝো, বুঝা, তারপরে যদি তারপরেও ভুল হয় তাহলে তোমার বুঝের ভুল হোক বা আমারই বুঝের ভুল হোক, এ বিষয় নিয়ে না আগে চুপ থাকো।
মার আবাগন, কারণ না বুঝলে তোমাকে বুঝানোর মতো এত ঠেকা আমার পড়েনি।
কারণ না বুঝলে তোমাকে বুঝানোর মতো এত ঠেকা আমার পড়েনি।
তুমি ওটি মদ খোরক লিয়ে দাও কুমটি বানা, ওটি মসজিদ মদ খোরক লেগে দাও নামাজ পড়বে, সেটা আমার কি?
তুমি ওটি মদ খোরক লিয়ে দাও, কুমটি বানা, ওটি মসজিদ মদ খোরক লাগা দাও নামাজ পড়বে, সেটা আমার কি?
আমার কোনো প্রয়োজন নেই, এটি আমার কোনো অসুবিধা নেই।
আমার কোনো প্রয়োজন নেই, এটি আমার কোনো অসুবিধা নেই।
এখন পড়ে যাচ্ছ ও কথা কও, এখন আলোচনা শেষ, ইতি টানতেছি।
এখন পড়ে যাচ্ছ ও কথা কও, এখন আলোচনা শেষ, ইতি টানতেছি।
কাজেই খবরদার রাহাবার দেখে শুনে নামাজের দাঁড়াবিন।
কাজেই খবরদার রাহাবার দেখে শুনে নামাজের দাঁড়াবিন।
আমি মানা করব না কোথায় যাবিন না কোথায় যাবিন না, সেটা কব না, যেখানে খুশি সেখানে যাও, কিন্তু যখন দাঁড়াবেন তখন তোমাকে দেখতে হবে এ রাহাবারটার কলবটা ঠিক আছে কিনা,
আমি মানা করব না কোথায় যাবেন না কোথায় যাবেন না সেটা কব না, যেখানে খুশি সেখানে যাও, কিন্তু যখন দাঁড়াবেন তখন তোমাকে দেখতে হবে এ রাহাবারটার কলবটা ঠিক আছে কিনা,
এর ভিতরে এলমে শরীয়ত এলমে তাসাউফের পূর্ণাঙ্গ এলেম আছে কিনা।
এর ভিতরে এলমে শরীয়ত এলমে তাসাউফের পূর্ণাঙ্গ এলেম আছে কিনা।
পূর্ণাঙ্গ এলেম যদি না থাকে, তার সহবতে যদি দাঁড়াও বা তার পিছনে যদি দাঁড়াও, সে নামাজের মধ্যে অবশ্যই ফাঁসে কি নামাজ হচ্ছে, যেহেতু সেহেতু ওই নামাজ আল্লাহর দরবারে যাচ্ছে না, তোমারটাও যাবে না।
পূর্ণাঙ্গ এলেম যদি না থাকে, তার সহবতে যদি দাঁড়াও বা তার পিছনে যদি দাঁড়াও, সে নামাজের মধ্যে অবশ্যই ফাঁসে কি নামাজ হচ্ছে, সেহেতু ওই নামাজ আল্লাহর দরবারে যাচ্ছে না, তোমার দেওয়া যাবে না।
শেষ ফিনিশিং এই কথা ইতি টানলাম।
শেষ ফিনিশিং এই কথা ইতি টানলাম।
কাজেই নামাজের দাঁড়াতে গেলে সাবধানে দাঁড়াবেন, না হলে একাই পড়বেন।
কাজেই নামাজের দাঁড়াতে গেলে সাবধানে দাঁড়াবেন, না হলে একাই পড়বেন।
আল্লাহর কাছে যা জানেন একাই আদায় করবেন, আর যে কোনো একজন মাশায়েখের কাছে যা বায়াত গ্রহণ করে আমল করবেন।
আল্লাহর কাছে যা জানেন একাই আদায় করবেন, আর যে কোনো একজন মাশায়েখের কাছে যা বায়াত গ্রহণ করে আমল করবেন।
যারা বায়াত হননি, পরে যারা শুনবেন তাদেরকেও বলতেছি, অবশ্যই একজন রাহাবার হিসাবে বায়াত গ্রহণ করে তার সহবতে থেকে শিক্ষা পড়া গ্রহণ করবেন।
যারা বায়াত হননি পরে যারা শুনবেন তাদেরকেও বলতেছি, অবশ্যই একজন রাহাবার হিসাবে বায়াত গ্রহণ করে তার সহবতের থেকে শিক্ষা পড়া গ্রহণ আর ওই অনুযায়ী আমল করে চলার চেষ্টা করবেন।
আর ওই অনুযায়ী আমল করে চলার চেষ্টা করবেন। আল্লাহ যেন সকলকেই নেক আমল করার এবং হৃদয় শুদ্ধি করার তৌফিক সকলকে আল্লাহ যেন দান করে।
আল্লাহ যেন সকলকেই নেক আমল করার এবং হৃদয় শুদ্ধি করার তৌফিক সকলকে আল্লাহ যেন দান করে।
সকলে বলি আমিন।
সকলে বলি আমিন।
আমার বলা কয় যদি কেউ কষ্ট পাও, হক কথা হয়তো বা বলতেছি, কথার মধ্যে হয়তো বুঝের মধ্যে অনেকের ভুলও হতে পারে।
আমার বলা কয় যদি কেউ কষ্ট পাও, হক কথা হয়তো বা বলতেছি, কথার মধ্যে হয়তো বুঝের মধ্যে অনেকের ভুলও হতে পারে, অনেকে বলতে পারে যে কথাটা এইভাবে না কয়ে এইভাবে কোয়া লাগতো, মানে উনি না বেশি বোঝে।
অনেকে বলতে পারে যে কথাটা এইভাবে না কয়ে এইভাবে কোয়া লাগতো, মানে উনি না বেশি বোঝে। তাহলে তুমি কও, তুমি ওইভাবেই কয়া তুমি নেটের মধ্যে ছাড়ো, আমি এইভাবে কয়া ছাড়িছি, তুমি ওইভাবে কয়া ছাড়ো, দেখি কাঠটা সামনে যায়।
তাহলে তুমি কও, তুমি ওইভাবেই কয়া তুমি নেটের মধ্যে ছাড়ো, আমি এইভাবে কয়া ছাড়িছি, তুমি ওইভাবে কয়া ছাড়ো, দেখি কারটা সামনে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাজেই যদি কেউ কষ্ট পান, কষ্ট না নিয়ে আমল করার জন্য চেষ্টা করেন, হকের পথে চলার চেষ্টা করেন, হারাম মুক্ত হওয়ার চেষ্টা করেন।
কাজেই যদি কেউ কষ্ট পান, কষ্ট না নিয়ে আমল করার জন্য চেষ্টা করেন, হকের পথে চলার চেষ্টা করেন, হারাম মুক্ত হওয়ার চেষ্টা করেন।
কারণ হারাম যদি থাকে ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না।
কারণ হারাম যদি থাকে ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না।
দিনে দিনে হারাম বর্জন করো, হালালের দিকে অগ্রসর হও।
দিনে দিনে হারাম বর্জন করো, হালালের দিকে অগ্রসর হও।
তাহলে হালালের দিকে অগ্রসর হলে হারাম আস্তে আস্তে সরে যাবে।
তাহলে হালালের দিকে অগ্রসর হলে হারাম আস্তে আস্তে সরে যাবে।
কেন? এই যে বারবার ইনকারে পালিশ করবে, বারবার ইনকারে কোতেই থাকবে, এই কোতে কোতে একদিন তোমার ভিতর থেকে হারাম কতদিন যে হারা চলে গেছে তুমি নিজে জানেনই না, এরকম হয়ে যাবে বাবা।
কেন? এই যে বারবার ইনকারে পালিশ করবে, বারবার ইনকারে কোতেই থাকবে, এই কোতে কোতে একদিন তোমার ভিতর থেকে হারাম কোনদিন যে হারা চলে গেছে তুমি নিজে জানেনই না, এরকম হয়ে যাবে বাবা।
কাজে রানিং থাকবেন, রানিং অবস্থায় থাকলে আজ হোক কাল হোক তোমার হারাম মুক্ত হবে, তোমার সমস্যা মুক্ত হবে, তোমার আপদ বিপদ মুক্ত হবে।
কাজে রানিং থাকবেন, রানিং অবস্থায় থাকলে আজ হোক কাল হোক তোমার হারাম মুক্ত হবে, তোমার সমস্যা মুক্ত হবে, তোমার আপদ বিপদ মুক্ত হবে।
আল্লাহ তোমাকে শান্তি দুনিয়াতেও দিবে, আখেরাতেও দিবে।
আল্লাহ তোমাকে শান্তি দুনিয়াতেও দিবে, আখিরাতেও দিবে।
পরিশেষে শেষ কথা, নবীর প্রেমে যারা দরুদ পড়ে, ফিনিশিং শেষ।
পরিশেষে শেষ কথা, নবীর প্রেমে যারা দরুদ পড়ে, ফিনিশিং শেষ।
আল্লাহ নামাজ পড়ে, আল্লাহ নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহ জিকির করে, বান্দার জিকির করে।
আল্লাহ নামাজ পড়ে, আল্লাহ নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহ জিকির করে, বান্দার জিকির করে।
আল্লাহ পাক বান্দা স্মরণ করলে আল্লাহ স্মরণ করে, কারণ জিকির আল্লাহ করে, কিন্তু নামাজ পড়ে না।
আল্লাহ পাক বান্দা স্মরণ করলে আল্লাহ স্মরণ করে, কারণ জিকির আল্লাহ করে, কিন্তু নামাজ পড়ে না।
আল্লাহ দান সাহায্য নিজে আসা করে না।
আল্লাহ দান সাহায্য নিজে আসা করে না।
আল্লাহ একটা আমল নিজে করে এবং ফেরেশতাদেরকে নিয়ে তাও জামাত করে।
আল্লাহ একটা আমল নিজে করে এবং ফেরেশতাদেরকে নিয়ে তাও জামাত করে।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
সেটা হলো দরুদ সালাম।
সেটা হলো দরুদ সালাম।
কি দরুদ সালাম?
দরুদ সালাম।
এ দরুদ সালাম দুনিয়ার বুকে কোন মানুষ যদি আদায় করে, ওই মানুষকে আল্লাহ পাক দুই দুনিয়াতে সম্মানিত করবে।
এ দরুদ সালাম দুনিয়ার বুকে কোন মানুষ যদি আদায় করে, ওই মানুষকে আল্লাহ পাক দুই দুনিয়াতে সম্মানিত করবে।
এদেরই হবে আগামী দিনে মাজার।
এদেরই হবে আগামী দিনে মাজার।
তুই কলঙ্কিত মলবি, তোর জীবনেও মাজার হবে না।
তুই কলঙ্কিত মলবি, তোর জীবনেও মাজার হবে না।
আর এদের মাজার আগামী দিনে আরো হতেই থাকবে, হতেই থাকবে।
আর এদের মাজার আগামী দিনে আরো হতেই থাকবে, হতেই থাকবে।
যত আশেক তৈরি হবে তত মাজারও তৈরি হবে।
যত আশেক তৈরি হবে তত মাজারও তৈরি হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ দুই দুনিয়াতে, নবীজি বলেছেন আল্লাহ দুই দুনিয়াতে একে সম্মানিত করবে, আখেরাতে তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে আল্লাহ পাক শান্তিতে রাখবে রুহানি জগতে আখেরাতে।
আল্লাহ দুই দুনিয়াতে নবীজি বলেছেন আল্লাহ দুই দুনিয়াতে একে সম্মানিত করবে, আখিরাতে তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে আল্লাহ পাক শান্তিতে রাখবে রুহানি জগতে আখিরাতে।
আর দুনিয়ার বুকে আল্লাহ পাক তাকে সম্মানিত করে রাখবে, কবরেও তার সুন্দর ব্যবস্থা করে রাখবে।
আর দুনিয়ার বুকে আল্লাহ পাক তাকে সম্মানিত করে রাখবে, কবরেও তার সুন্দর ব্যবস্থা করে রাখবে।